Prithwis story house. রাতে একা শোনার সাহস আছে তো?
Hey guys, welcome back to my YouTube channel Prithwis story house. আজকেরও চলে এসেছি আজকেরও একটা ইউনিক গল্প নিয়ে। আজকের ঘটনাটা বেসিক্যালি মাছ ধরার ওপরে নিয়ে। বেসিক্যালি মাছ ধরতে গিয়ে তাদের সঙ্গে যে ঘটনাটা তারা ঘটেছে তো সেটা আমার সাথে শেয়ার করেছে, তো সেটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। আর তার আগে বলে রাখা ভালো, আমাদের কুড়ি নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যারা যারা এই চ্যানেলে নতুন আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, কারণ এইরকম ঘটনা এখানে সবসময় আসতে থাকবে। তো বেশি কথা না বলে আমরা আস্তে আস্তে গল্পের দিকে যাব। তার আগে তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলটাকে একদিন তোমাদের জন্য অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। এখানে এইরকম ইউনিক গল্প সবসময় আসতে থাকবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে গল্পের দিকে যাওয়া যাক। ঘটনাটির সাক্ষী আমি আর আমার এক সমবয়সী কাকা। সময়টা ছিল দু হাজার বারো সালের এপ্রিল মাসের কোনো এক গরমের রাত। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে একটি বিশাল বিল। রাতে জেলেরা সেই বিলে মাছ ধরত। মাঝে মাঝে শখের বসে আমরাও মাছ ধরতে যেতাম। সেদিন সন্ধ্যায় কাকা আমাকে এসে বলল, বিলে খুব মাছ হচ্ছে, যাবি নাকি আজ মাছ ধরতে? আমি বললাম, চলো যাই, অনেক দিন হলো মাছ ধরতে যাওয়া হয়নি। কাকা বলল, তাহলে তুই রেডি থাকিস, এগারোটার দিকে আমি তোকে ডাকতে আসবো। তো পূর্ণিমার রাত, শুক্লপক্ষে এই সময়টাই চাঁদ যেন তার সমস্ত আলো পৃথিবীর বুকে ঢেলে দেয়। রাত আনুমানিক এগারোটার দিকে কাকা আর আমি একটা নৌকা নিয়ে বের হলাম। কাঠের তৈরি মাছ ধরার ডিঙি, সঙ্গে নিলাম মাছ ধরার জাল, টর্চ আর বর্ষা। এক কথা বলে রাখা ভালো, বর্ষা মানে মাছ ধরার যন্ত্র, যেটা বাঁশের আগায় লোহার চিকন ধারালো ফলা বেঁধে মাছের গায়ে গেঁথে দিতে হয়। নৌকা নিয়ে আমরা বিলের মাঝামাঝি এসে পানিতে টর্চ ফেললাম। খুব আস্তে আস্তে মাছ খুঁজতে লাগলাম। আমি বৈঠা মারছি আর কাকা নৌকা মাথায় এক হাতে টর্চ আর অন্য হাতে বর্ষা নিয়ে স্থিরভাবে পানির দিকে তাকিয়ে আছে। হঠাৎ ঘুপ করে একটা শব্দ। না, মাছটা গাঁথতে পারলাম না। কাকার কণ্ঠে হাহাকার। তারপর বর্ষাটা পানির ওপর তুলে আবার চলতে লাগলাম। আমাদের নৌকার পাশ দিয়ে একটু দূরে বলা বোয়াল মাছ দ্রুত চলে যাচ্ছে, যেমন পানিতে ঢেউ খেলে এই রকম ঢেউ খেলে যাচ্ছিল। আমি অনেকবার লক্ষ্য করেছিলাম, কিন্তু কাকাকে বলিনি। হঠাৎ কাকাই আমাকে অবাক করে দিয়ে বলল, নৌকা ওই দিকে নে তো, ওপারে মাছ দেখ নড়াচড়া করছে। আমিও ঘুরিয়ে নিয়েছি, এলাম আবার ঘুপ করে শব্দ, আবার ফসকে গেল। কাকা বলল, মাছের গায়ে গেঁথে যাচ্ছে, কিন্তু বর্ষা উঁচু করছি, মাছ নেই। অবাক হলাম দুজনেই। এরকম এরকম তো আগে কখনো ঘটেনি।
চাঁদের আলোয় চারপাশ অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। যখন আমরা বর্ষাটা উঁচু করছি, আমাদের পাশ দিয়ে মাছের ঢেউ দ্রুত বেগে পাশ দিয়ে কাটিয়ে চলে যাচ্ছে অনেক দূর পর্যন্ত। আমার একটু ভয় ভয় করছিল তখন, কিন্তু কাকা ছিলেন ভীষণ সাহসী। আমি বললাম, কাকা চলো বাড়ি যাই, আর মাছ ধরবো না। কাকা বলল, এই মাছটা না ধরে যাব না। আমি পানির নিচে দুইবার দেখছি বিশাল বড় মাছ, একে ধরতে পারলে কাল সবাই আমাদের নাম করবে যে আমরা এত বড় মাছ ধরেছি। কাকাকে বোঝাতে ব্যর্থ হয়ে আমি আপনাকে আমি আপন মনে নৌকায় বৈঠা মারতে লাগলাম। হঠাৎ কাকা আমাকে আঙুল মুখে মুখে চুপ করে নিষেধ করলো। আমি বৈঠা পানির ওপর তুলে ফেললাম। পিনপতন নীরবতা, নিজের নিঃশ্বাসের শব্দও শুনতে পাচ্ছি না। হঠাৎ কাকা বর্ষা পানিতে ছুঁড়ে মারল। কেমন যেন আর্তনাদ শোনা গেল। কাকা খুশিতে আত্মহারা, এবার গেঁথেছি রে। আমার খুব ভয় লাগছিল আর মনে হচ্ছিল, আচ্ছা কাকা কি আর্তনাদ শুনেছে। তারপর কাকা আস্তে আস্তে বর্ষাটা মাটি থেকে টেনে নৌকার উপর তুলল। হঠাৎ জ্যোৎস্নার আলো কোথায় যেন হারিয়ে গেল। পূর্ণিমার উজ্জ্বল চাঁদটার ওপর হঠাৎ কোথা থেকে এক খণ্ড মেঘ এসে ভর করল। চারিদিকে নিশে কালো অন্ধকার ছেয়ে গেল আর আমার আর কাকার চোখ ভয় আতঙ্কে বিস্ফোরিত। নৌকার পাটাতনের ওপর তখন গেঁথে রয়েছে তিন বছর বয়সী শিশুটির নিষ্পাপ দেহটি। আমি আর কাকা ভয় থরথর করে কাঁপছি, কারোর মুখে টু শব্দ পর্যন্ত নেই। হঠাৎ আবার চাঁদের আলো ফিরে এলো। ফ্যাকাশে বর্ণের বাচ্চাটিকে দেখে মনে হচ্ছিল অনেক আগে পানিতে ডুবে মারা গেছে। গায়ে শ্যাওলা প্রলেপ দেখে বোঝা যাচ্ছিল পানিতে ডুবেছিল তিন চার দিন। কাকার চোখ হঠাৎ গেল শিশুটির পায়ের ওপর। হ্যাঁ, প্রথমবার তো বর্ষাটা পায়ের লেজের দিকে লেগেছিল, পরেরটা বুকের দিকে। আশ্চর্য, শিশুটির পা এবং বুক বর্ষার চিহ্ন। দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগে কেউ বর্ষা দিয়ে আঘাত করেছে। আরও আশ্চর্য হলাম, শিশুটির শরীর থেকে কোনো রক্ত বের হচ্ছে না, অথচ বর্ষা শরীর এদিক ওদিক ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেছে। আমি নীরবতা ভেঙে কিছুটা সাহস সঞ্চয় করার চেষ্টা করলাম। কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা এমন কি করব, এখন কি করব আমরা? কাকা কোনো উত্তর না দিয়ে শিশুটির পুরো শরীর গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর বলল, চল পাড়ে নিয়ে যাই। কাকার কথা মতো শিশুটিকে পাড়ে নিয়ে আসলাম। গ্রামের কয়েকজন লোক এলো এবং মসজিদের ইমামকে এনে সেই রাতে শিশুটিকে দাফন করা হলো গোরস্থানে।
উল্লেখ্য, আমাদের বিল দিয়ে উজানের অনেক গ্রামের পানি বয়ে যায়। ইমাম সাহেব ঘটনাটা ঘটনা শুনে বললেন, নিশ্চয়ই উজানের গ্রামের কোনো শিশু পানিতে ডুবে মারা গেছে এবং লাশ স্রোতে ভেসে এসেছে। কিন্তু গাছের গায়ে বর্ষা গাঁথা আর সেই বর্ষার দাগ কীভাবে শিশুটির গায়ে দেখা গেল, এই বিষয়ে তিনি কোনো উত্তর দিতে পারেননি। এটা আজও আমাদের কাছে রহস্য হয়ে আছে। যাই হোক, তারপর আমি আর কাকার কেউই কখনো রাতের বেলা মাছ ধরতে যাইনি। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? আমার তো খুব একটা ইউনিক গল্প লাগলো, কারণ এটা অসম্ভব ব্যাপার, তাও ঘটেছে। তো তোমরা যদি গল্পটা ভালো লেগে থাকে একটা সুন্দর কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দেবে এবং একটা লাইক করে দেবে। আর এই রকম ঘটনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই রকম ঘটনার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তার আগে বলে রাখা ভালো যে তোমাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে তো ডিসক্রিপশানে দেওয়া একটা জিমেল অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসে তোমরা নিজের সঙ্গে ঘটে যাওয়া যে কোনো ঘটনা পাঠাতে পারো। আবারও ফিরে আসবো নতুন কোনো ভৌতিক ঘটনা নিয়ে।